ওই একটা সাউন্ড করবা না। বলো
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, বাতাসের দোল খাওয়া মাধবীলতা, বাতাসের দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, স্বচ্ছ তোয়ায় ভূমি তুমি নীলমালতীলতা, কোকিলের সুরে ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা।
কে রে?
স্বচ্ছ তোয়ায়
কিসি তুমি
হুম,
ভূমি তুমি
কি হবে এটা?
মেনু অর্ডার দিন।
নীলমালতীলতা, কোকিলের সুরে ইন্দ্রধনু তুমি আমার আকুলতা।
তাই এটা কি অর্ডার দেওয়া যায় নাকি?
কে রে?
তোমার নামে দুরুদ জপে, তোমার নামে দুরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা।
মুশফিকা। এই ছেলেগুলা কথা হচ্ছে। রজিফুল,
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হিমের পর সুহাসিনী তুমি নীলমালতীলতা, কোকিলের সুরে ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। হিমের পর সুহাসিনী তুমি নীলমালতীলতা, কোকিলের সুরে ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা।
সাদিয়া, শাওন,
হিমের পর সুহাসিনী তুমি নীলমালতীলতা, কোকিলের সুরে ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। তোমার নামে দুরুদ জপে, তোমার নামে দুরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা।
শাওন,
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।
এগুলা কথা বলছে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই কে কথা বলে? মাসুমা, তাড়াতাড়ি। মাসুমা আক্তার আসো। কে রে? আমি যদি উঠি তাহলে বুঝতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন?
সৃষ্টিকুলের মালিক তুমি গো রব্বানা, তোমার জিকির ছাড়া আমার ভালো লাগে না। সৃষ্টিকুলের মালিক তুমি গো রব্বানা, তোমার জিকির ছাড়া আমার ভালো লাগে না। আজ চোখে মুখে মনে প্রাণে শুধু বেদনা, আজ চোখে মুখে মনে প্রাণে শুধু বেদনা। ওই নত শিরে সিজদা করে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না।
কেন কথা বলো? বারবার বলছি না যে আমি উঠে ছাড় দেবো না।
ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। মায়ার বন্ধন পৃথিবীতে করছি কত চলো না, শয়তানের ধোকায় পড়ে মিটাই মনের বাসনা, মিটাই মনের বাসনা। তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলবো না, ওই তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলবো না। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। তোমার জি খাচ্ছি মোরা করছো তুমি করুণা, তোমার আদেশে যাচ্ছি ভুলে করছি কত বাহানা, করছি কত বাহানা। তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলবো না, ওই তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলবো না। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। আসসালামু আলাইকুম।
লাইভ দিছেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রতিষ্ঠানটার নাম লিখে দেন।
তাই
আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো, কুরবানি হবে কবুল, বিফল হবে না যেন।
নিচে থাকো,
আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো,
একটু জোরে বলো।
মীরা,
কুরবানি হবে কবুল, বিফল হবে না যেন।
কথা বলতেছো কেন?
কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। যদি ঘুষের টাকায় যদি পশু কেনা হয়, শুধু পশু জবাই হয়, কুরবানি নাহি হয়।
শিমু,
যদি ঘুষের টাকায় যদি পশু জবাই হয়, শুধু পশু জবাই হয়, কুরবানি নাহি হয়।
কথা হচ্ছে
এমন যারা করে তারা নিজেকে ঠকায়, এমন যারা করে তারা মুবারক। কুরবানি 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 মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গুনগুন আওয়াজ, আমি উঠলে কিন্তু পরে বুঝতে পারতেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম সালাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমার মনের ঘরেতে রেখেছি যারে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
এ রাজিয়া সুলতানা, কথা শোনা যাচ্ছে?
মরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগা উড়ে যাইতাম। মরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লেগা উড়ে যাইতাম।
এই রাজিয়া,
হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
তখন তো কোনো কথা শোনা যায়নি, এখন শোনা যাচ্ছে কেন?
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতে বীরজনারে দেখা দিও রে, সাকারাতে বীরজনাতে দেখা দিও রে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমার নাম কি?
মাশাআল্লাহ।
তুমি বলবা? বাসপিয়া। কে বলবে? তুমি যাও, রেডি হও। আরো কথা হয়নি, হয়নি কথা শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন?
মেরাজ যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, মেরাজ যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
রেডি,
নূর নবী যায় দিদারে দিলেন খোদা তাআলা, নূর নবী যায় দিদারে দিলেন খোদা তাআলা, সেই সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লি আলা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
বসো। এক দুই তিন, সিরিয়াল সিরিয়াল স্টপ। এই সাড়ে ওদিকে গেল কেন?
জিবরাইলের হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লইয়া, জিবরাইলের হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লইয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা, সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লি আলা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
ধরো, উঠো, উঠো।
সিদরাতুল মুনতাহাই দিয়া জিবরাইল বলে ডাকিয়া, সিদরাতুল মুনতাহাই দিয়া জিবরাইল বলে ডাকিয়া, সামনে যেতে পারবো না গো ওগো নূর আল্লাহ, সামনে যেতে পারবো না গো ওগো নূর আল্লাহ, সেই খুশিতে পারুন সবাই দুরুদ সাল্লি আলা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সকল মদ দাও গো ক্ষমা হাবিবুল্লাহ রসিলায়, সকল মদ দাও গো ক্ষমা হাবিবুল্লাহ রসিলায়, সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লি আলা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লি আলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই যাও, তাড়াতাড়ি যাও। কি কি হয়েছে, যেটা হয়েছে সেটা বলো, যাও। কিছু হয়নি? বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি, হিন্দি, যা।
সাদিয়াক দাও, সাদিয়াক।
উঠো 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 বলছি না, আমি উঠতে বলছি কিনা? এই উঠতে বলছি না? ওইখানে।